আমাদের উপর আল্লাহর রহমত আছে আল্লাহ তালা আমাদেরকে মেহের বাড়ি করেন কারণ এই জামিনে আমরা ন্যায় ইনসাফ বৈষম্যহীন উন্নয়ন এবং সমৃদ্ধির কল্লা একটি আমরা রাষ্ট্র কায়েম করতে চাই আপনারা আমাদের অফরাধটা কি শুধু ইসলামের কথা বলি এইটাই কি অফরাধ কই আঠারো বছরে আপনারা বক্তব্য রাখলেন আমরা স্বাধীনতা বিরোধী আওয়ামী বন্ধুরা আমাদেরকে যখন নিষিদ্ধ ঘোষণা করা হলো একত্রিশ তারিখ সাড়ে চারটা থেকে পৌনে পাঁচটার ভিতর স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কাম শেখ হাসিনা বলল আমি করতেছি না দাবি করেছে আওয়ামী বন্ধুরা সৈ্য দল কারা কারা মেনন জ্ঞানন ইনু তরিকত্রের বান্ডারি নজিবুল বসর বান্ডারি দিলীপ বড়ুয়া এরা সবাই মিলে দাবি করলো আমার শেখ হাসিনা দাবি মেনে নিল তো জনগণ এতগুলা দাবি দিয়া মিছিল করে সেই দাবি পূরণ করতে পারেন না আর জামাত শিবিরকে নিষিদ্ধ করার দাবি দিল মাত্রই দুই দিনের মাথায় আমাদেরকে আপনারা নিষিদ্ধ ঘোষণা করলেন শেখ হাসিনা আপনার আব্বাও বাহাত্তর সালে আমাদেরকে নিষিদ্ধ করেছিল তিয়াত্তর সালে পার্লামেন্টে বলেছিল জামাত ইসলামীকে দাবায়া দিছি শেখ সাহেবের কথা তো ওই ছিল দাবায়া দিছি আজকে বলতে চাই আমাদেরকে দাবাতে পারেন নাই আপনারাই পালাতে বাধ্য হয়েছেন আপনারাই দমিয়ে গিয়েছেন ইতিহাস সাক্ষী আমরা যদি ভালোভাবে কাজ করতে পারি জনগণ অপেক্ষা করছে প্রশাসন বলছে এই একশত চব্বিশ দিনের মধ্যে পঞ্চগড় থেকে টেকনাফ থেকে তেতুরিয়া রোপসা থেকে পাতুরিয়া বাংলার এই এলাকায় জামাত শিবিরের একটা লোক কোথাও চাঁদাবাজি করেছে কোথাও বূমিজুস্য করেছে তার একটা প্রমাণু প্রশাসন বলছে আমরা আমাদের খাতায় লিপিবদ্ধ হয় আর আর এই একশো চব্বিশ দিনের মধ্যেই আর আঠারো বছরে আপনারা বাংলাদেশের ব্যাংকগুলোতে শেখ হাসিনা শেখ রিহেনা দুইজনেরই মানি লন্ডারিং করেছে প্রায় দুই লক্ষ কোটি টাকা চিকিৎসার জন্য আওয়ামী লীগের নেতারা বিদেশে গিয়েছে আজকে যুগান্তর যুগান্তর পত্রিকা কালের কণ্ঠ ফার্স্ট আমাদের কাদের সহ আওয়ামী লীগের নেতৃবৃন্দরা বিদেশে চিকিৎসার জন্য টাকা খরচ করেছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর সালাউদ্দিন সাহেব প্রকাশ করেছেন দুই লক্ষ দুই দুই লক্ষ বিলিয়ন ডলার তারা খরচ করেছে তো দেশ আর কি আছে এইরকম বৈষম্যের যে সার হতে পারে না এই জন্যেই আজকের এই বিজয় মহান বিজয় দিবসে প্রিয় বাইসব আসুন আর ভেদাভেদ নয় আর হিংসা নয় আর রাজনীতি নয় আমরা আমাদের দেশটাকে গঠন করতে চাই এই দেশকে গঠন করার জন্য আমার যুবক ডামাল ছেলেরা গত পাঁচই অগাস্টের আগে তেইশটা দিন আন্দোলনের মাধ্যমে এক হাজার পাঁচশো তিরাশি জন আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রিয় যুবক ছাত্রবাইরা প্রাণ দিয়েছে সাত হাজার পঙ্গত্ব বরণ করেছে তিরিশ হাজার মানুষ আহত হয়েছে পাঁচই আগস্টের পরে আমরা একটি নতুন বাংলাদেশে যাত্রা শুরু করেছি এই নতুন বাংলাদেশকে সত্যিকার অর্থে একটি সুখী সমৃদ্ধশালী কল্যাণময় রাষ্ট্রে পরিণত করার জন্যে আমাদেরকে সুনির্দিষ্ট কর্মসূচির মাধ্যমে অগ্রসর হতে হবে আপনারা দীর্ঘদিন জামাত ইসলামীকে দাবায় রাখার চেষ্টা করেছেন বাংলাদেশকে আপনারা অর্থনৈতিক দিক থেকে এক এক করে যদি হিসাব দিই শেখ হাসিনা আপনারা চিন্তা করতে পারেন পার্লামেন্টেই শেখ হাসিনা বলছে আমার পিয়নেরও আমার পিয়নেরও চারশো কোটি টাকা আছে শেখ হাসিনা এগুলো কি আপনার বাপের দিন না টাকা এটা কি আপনার এই দেশ এবং জাতিকে লণ্ঠন করে আপনারা পারিবারিকভাবে সম্পত্তি জোগাড় করেছেন প্রিয় বাইশ আজকে বিজয় দিবসের সর্বস্তরের আজকে আপনারা যারা এখানে একত্রিত হয়েছেন তাদের কাছে অনুরোধ করব আমাদের ইতিহাস বড় হৃদয় বিদারক ইতিহাস আমাদের জামাত ইসলামীকে বারবার নির্যাতন নিপীড়ন হত্যা গোমের মাধ্যমে জামাত ইসলামীকে নিচ্ছিন্ন করতে চেয়েছিল আল্লাহর বেহের বাড়ি ইসলামীকে নিচ্ছিন্ন করা কি সম্ভব হয়েছে নিচ্ছিন্ন করা সম্ভব হয় নাই